আসসালামু আলাইকুম। BeMyGuest Online Channel থেকে আমি আতিক রাসেল স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো একজন ভ্রমণযাত্রীকে ইমিগ্রেশন কেন অফলোড করে দেয় এবং এই অফলোডের কারণে পরবর্তী পর্যায়ে কী সমস্যার সম্মুখীন হয় এবং এই অফলোড কিভাবে তুলে নিতে হয় সে ব্যাপারে আজকে কথা বলবো। আসা যাক, একজন ভ্রমণযাত্রী যখন তার সকল প্রসেস প্রক্রিয়া শেষ করে যাত্রা শুরু করতে যায়, তখন ইমিগ্রেশন অফিসার তার বিভিন্ন কারণ দেখিয়ে তাকে অফলোড করে দেয় এবং পাসপোর্ট একটি অফলোড সিল দিয়ে দেয়। এটি কেন হয়? তো প্রথম আমাদের এ ব্যাপারে জানতে হবে কেন অফলোড হতে পারে। অফলোড হওয়ার বিভিন্ন কারণ রয়েছে। প্রথমত কারণ হচ্ছে, সরকার কর্তৃক যদি কোনো ব্যক্তিকে বিদেশ ভ্রমণের ক্ষেত্রে নিষেধাজ্ঞা প্রদান করে, কোর্ট কর্তৃক মানে আদালত কর্তৃক যদি ভ্রমণে নিষেধাজ্ঞা প্রদান করে এবং কোনো ব্যাংকিং খাত থেকে অর্থাৎ বাংলাদেশ ব্যাংক থেকে যদি ওই ব্যক্তিটির জন্য কোনো নিষেধাজ্ঞা প্রদান করা হয়ে থাকে, সেই ক্ষেত্রে অফলোড হয়ে থাকে। আর আরেকটি ব্যাপার হচ্ছে অফলোড হওয়ার কারণ, যখন আপনি ইমিগ্রেশনের সম্মুখীন হন, একজন ইমিগ্রেশন অফিসার আপনার সকল ডকুমেন্ট দেখে, টিকিট দেখে, পাসপোর্ট দেখে কিছু প্রশ্ন করে থাকে এবং সেই প্রশ্নের যদি সে সদুত্তর জবাব না পায় এবং তার কাছে যদি আপনাকে সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় যে আপনি এই ভ্রমণের জন্য উপযুক্ত নন, সেই ক্ষেত্রে একজন ইমিগ্রেশন অফিসার আপনাকে অফলোড করে দিতে পারে। তো আমরা জানলাম কীভাবে অফলোড হতে পারে। এই অফলোড হলে আপনি পরবর্তীতে যে কোনো দেশে ভিসার জন্য অ্যাপ্লাই করার ক্ষেত্রে আবার অথবা ভিসা পেলেন কিন্তু ভ্রমণ করার ক্ষেত্রে আপনাকে সমস্যার সম্মুখীন হতে পারে যতক্ষণ পর্যন্ত না আপনি এই অফলোডটি তুলে না নেন। তো এই অফলোডটি তুলে নেওয়ার জন্য কি করতে হবে আমি খুব সংক্ষিপ্ত বলে দিই, বিস্তারিত ব্যাখ্যার কিছু নেই। সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, আপনাদের জেলা এবং বিভাগীয় যে SB অফিস রয়েছে সেই SB অফিসে গিয়ে আপনারা একটি আবেদন করবেন এই অফলোডটি তুলে নেওয়ার জন্য এবং আপনার ভ্রমণ যে সঠিক ছিল, আপনার ডকুমেন্ট যে সঠিক ছিল তার প্রমাণাদি, অর্থাৎ সেই যে অফলোডটি করেছে এটা ভুলবশত করা হয়েছে এবং সেই অফলোডটির অ্যাগেনস্টে আপনার যে প্রমাণপত্র রয়েছে, যেরকম ধরেন টিকিট, হোটেল বুকিং, ব্যাংকের ব্যাংক এন্ডোর্সমেন্ট এবং অবশ্যই রিটার্ন টিকিট থাকতে হবে এবং আপনার সাথে কোনো ফৌজদারি মামলা নেয় বা পুলিশ ক্লিয়ারেন্স যেটাকে আমরা বলি, সেই পুলিশ ক্লিয়ারেন্সের কপি সহ আপনি আবেদন করবেন। SB অফিস আপনার আবেদন পাওয়ার পরে এবং অবশ্যই আপনারা আবেদনের সময় আপনার পাসপোর্টটি যে পাতায় আপনার অফলোড সিল দিয়েছে সেই পাতাটি অবশ্যই আপনারা সেই পাসপোর্টটি অবশ্যই সাথে সংযুক্ত করে দেবেন এবং SB থেকে একটি রিপোর্ট তদন্ত করবে এবং একটি রিপোর্ট প্রদান করবে। যদি তারা এই প্রমাণাদি পাওয়ার পরে মনে করে যে আপনাকে অফলোড দেওয়াটি যথোপযুক্ত হয়নি, তখন তারা এই অফলোডটি তুলে দিবে এবং তারা একটি রেফারেন্স নাম্বার আপনার ওই অফলোড যেখানে করেছে, যে সিলটি প্রদান করেছে, সেই সিলের নিচেই তারা একটি রেফারেন্স নাম্বার দিয়ে দিবে এবং একটি সাংকেতিক চিহ্ন বা একটি লেটার বা একটি মানে তাদের যে অফলোড করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার একটি সিল তারা প্রদান করে দিবে এবং পরবর্তীতে আপনি এই যে কোনো দেশের জন্য ভিসার ক্ষেত্রে বা ভ্রমণের ক্ষেত্রে আপনার কোনো আর সমস্যার সম্মুখীন হবেন না। আশা রাখি আপনাদের এই ইনফরমেশন নিয়ে অনেক উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।